সম্মানিত হাজিরিন রুহের জগতে আল্লাহ পাক দুইটা সমাবেশ করেছেন একটি হচ্ছে সমস্ত মানুষদেরকে নিয়ে আল্লাহ বলেছেন ওই সমাবেশে আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম আল্লা বলেছেন আমি কি তোমাদের রব নই সকলে বলেছিলেন কলুবালা আমরা সকলে স্বীকার করেছিলাম সাক্ষী দিয়েছিলাম বলেছিলাম অবশ্যই তুমি আমাদের রব। আর একটি সমাবেশ আল্লাহ পাক সমস্ত নবী এবং রসুলদের রুহগুলিকে একত্র করেছিলেন সমস্ত নবী এবং রসুলদের রুহুগুলিকে একত্রিত করে আমার আল্লাহ বলেছিলেন আমার নবীকে বলেছেন দয়াল নবী আপনি সমস্ত নবীর রুহের দিকে একটু নজর করেন আপনি রসুলদের রুহগুলির দিকে একটু নজর দেন বলেন আল্লাহ রাহাবিব সাল্লা সাল্লাম নবী রসুলদের রুহগুলির দিকে নজর দেওয়ার পরে সমস্ত রুহুগুলির উপরে সমস্ত রুহগুলির উপরে নূরের একটা চাদর পরে নূরের একটা চাদর পরে গেল সমস্ত নবী এবং রসুলদের রুহুগুলি আল্লাহকে ডাক দিয়ে বলল রব্বুলাল আমি নগু আমার আল্লাহ কিছুই তো বুঝলাম না আমাদের উপর নূরের একটা আবরণ কেমনে পড়ে গেল আল্লাহ পাক বললেন ও অসমস্ত নবী এবং রসুলেরা তোমাদের রুহুগুলির উপরে আমার নবী আমার নবী আমার প্রিয় হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম নজর দিয়েছে এই কারণে তার নোরের ছায়া তোমাদের উপরে পড়ে গেছে বলেন সোবহান আল্লাহ আল্লাহ বললেন তোমরা ওই নবীর উপর ওই নবীর উপর ইমান আনো আর তোমরা আজকে অঙ্গীকারবদ্ধ হও যে দুনিয়ায় যাওয়ার পরে শুধু আমার নবীর প্রশংসা করবা দুনিয়ায় যাওয়ার পরে আমার নবী যে তোমাদের পরে আসতেছে তার সুসংবাদ দিবা সমস্ত রুহুগুলি ওই রুহের জগতে সেদিন আল্লাহর হাবিবের উপরে ইমান এনেছিল এই বলে ইমান আনার কারণে আল্লাহ পাক সমস্ত নবীদেরকে নবুয়তি দান করেছিল নবী রসুলদের রুহগুলি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন রব্বুল আলমিন আমরা তো তোমার প্রিয় মাহবুব মোহাম্মদ সাল্লামের আগে আসব তিনি পরে আসবেন মনে হয় আমাদের সাথে সাক্ষাৎ হবে না আমাদের একটা আবদার হচ্ছে মোহাম্মদ একবারের জন্য হলেও আমাদের সাথে তুমি সাক্ষাৎ করায়া দিও তারা আল্লাহর দরবারে আবদার করল ইয়ার আব্বাল আলম ও আমাদের আল্লাহ আবদার করি ফরিয়াদ করি অনুরোধ করি কদম দুইটা তোমার কুদ্দুতি কদম ছয়ে বলি মোহাম্মদ সাল্লামের দিদার আমাদের জন্য একবার হইল নসিব করে দিও আল্লাহ পাক ওই সময় বলেছিলেন ও নবী রাসূলের রূহ যাও আমি আজকে ওয়াদা দিলাম তোমাদেরকে শুধু তার সাথে একবার দেখাই করাবো না তার পিছনে দুইরা কাজ নামাজ পড়ারও সৌভাগ্য দান করে দিব ওই দিন করেছিল রুহের জগতে আল্লাহ পাক মেরাজ রজনীতে বাইতুল মোকাদ্দা তা কবুল করেছেন নবী রসুলদের রুহগুলি আবদার করার কারণে আল্লাহ পাক বাইতুল মোকাদ্দা নবীর সাথে দিদার তাদের নসিব করে দিয়েছে শুধু দিদার হয় নাই দেখা হয় নাই আমার দয়াল নবীর পিছনে তারা দুই রাকাত নামাজ পেয়েছে বলেন সম্মানিত হাজির রুহের জগতে সমস্ত নবী এবং রসুলেরা তার উপর ইমান এনেছিল রুহের জগতে সমস্ত মানুষেরা আমার নবী নূর নবীর উপর ইমান এনেছিল আর মোহাম্মদ সাল্লামের উম্মত যারা আছে আমার নবী নূর নবীর উম্মত তারা সেদিন আমার নবীকে দেখার সৌভাগ্য পেয়েছিল বলেন সুবহান আল্লাহ আল্লাহ যে আমাদেরকে কি একটা কপাল দিয়েছেন এটাই তো আমরা বুঝি নাই ঠিক কিনা বলেন আপনি যে কেমন নবীর উম্মত আপনি যে কত দামি নবীর উম্মত আপনার নবীর মর্যাদা যে কি পরিমাণ আল্লাহ উচ্চ করে দিয়েছেন ওই নবীর আপনার সম্মান কত বেড়ে গিয়েছে আপনি চিন্তাও করতে পারবেন না সমস্ত নবীর অসুলেরা যার উম্মত হওয়ার জন্য আবদার করেও পায় না ঈসা নবী ছাড়া আপনি আমি জীবনে কোনো দিন একবারও আবদার করি নাই আল্লাহর ছাড়া বিনা দরখাস্তে আল্লাহ আমাদের কপাল খুলে দিয়েছে সম্মানিত হাজির বুঝা গেল দুনিয়ার সমস্ত মানুষের রুহ সৃষ্টি করার আগে আল্লাহ পাক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রুহটা সৃষ্টি করেছেন বলেন সুবহানাল্লাহ এবার আসুন রুহ কি জিনিস রুহটা কি রুহ কি দেখা যায় নাকি আল্লাহর হাবিবের দরবারে একদল মানুষ এসে প্রশ্ন করল ইয়ারা সুলাল্লাহি সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম রুহু জিনিসটা কি আমরা তো বুঝলাম না একটু বলে দেন আল্লাহ পাক কোরানের আয়াত নাসিল করে দিয়েছেন আলো না কানের রো কোলের রো মিন আমরে রাব্বি হেনবি আপনাকে যখন তারা প্রশ্ন করবে রুহের ব্যাপারে আপনি বলবেন এটা আর কিছু না এটা আমার রবের একটা হুকুম মাত্র আমাদের এই দেহটা চলতে পারবে না থাকতে পারবে না কোথাও যেতে পারবে না আমাদের এই দেহটার কোন রুহের শক্তি আছে চলাফেরার শক্তি আছে ঘোরাঘুরির শক্তি আছে অবস্থানের শক্তি আছে এই দেহটা ছাড়া এই দেহটা রুহু ছাড়া একদম বেকার কিন্তু রুহুটা দেহ ছাড়া বেকার না বলেন সুবহান রুহের জগতে রুহু যে ছিল সেখানে কোনো বডি আর স্ট্রাকচার ছিল যেদিন আমাদের দেহ থেকে রুহু বাহির হয়ে যাবে এই রুহু রুহুর বাড়িতে চলে যাবে যদি আপনি নেক কাজ করে থাকেন তাহলে আল্লাহ পাক উপরে নিয়ে যাবে আর যদি বদ কাজ করেন গুনার কাজ করেন তাহলে সিজ্জিনে পোছায়া দিবে ভাইয়ের আমার সম্মানিত হাজির আমাদের রুহুটা দেহ থেকে বাহির হয়ে গেলে দেহটা নষ্ট হয়ে যায় যাদেরকে আল্লাহ কবুল করে যাদের কোনো আমলের কারণে আল্লাহ খুশি হয়ে যায় তাদের দেহটা নষ্ট হয় না তাদের দেহটা আল্লাহ হেফাজত করে কিন্তু নবী এবং রসুলদের রুহু দেহ থেকে বাহির হওয়ার পরে এই দেহের বাহিরে রুহুটা থাকে না কবর জগতে আল্লাহ রুহু আবার ফিরায়া দে আমার নবী মরে যায় নাই আমার নবী শেষ হয়ে যায় নাই ঠিক রুহুটা যখন বাহির হয়ে গেল আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের আর ইন্তকাল যখন হয়ে গেল রুহু আল্লাহর দরবারে আবদার করল ইয়া রাব্বাল আলামিন আমারে কোন জায়গায় রাখবা আমি কোন জায়গায় থাকবো আল্লাহ পাক বললেন রুহুরে ও রুহু ও আমার বন্ধুর রুহু জান্নাতের ভিতরে তোমার জায়গা এখন নাই বেহেস্টের ভিতরে নাই কোথাও নাই তোমার জন্য আমি দ্বিতীয় আর কোন জায়গা বানাই নাই আমার নবীর দেহ মুবারক জিসিম মুবারক রজা পাকে রাখার পরে তোমার জায়গা হবে আমার নবীর শরিলার দেহের ভিতরে বলেন সুবহানাল্লাহ আমরা যারা সাধারণ মানুষ গেলে আমাদের রুহুটা আলাদা হয়ে যায় রুহের জগতে থাকে রুহু আর দেহ মাটির মাটির সাথে মিশে যায় অথবা মাটির সাথে লেগে থাকে কিন্তু আমার নুর নবী সাল্লামের রুহুটা আমার নবীর যে সিম্মবারক যে জায়গায় আছে ওই জায়গায় আছে বলেন সোবাহন আল্লাহ

আস্সালা চু আসসালাম আলাইকায় রহমা চাল্লিল্লা ওম্মতেরা সালাম দিতে দেরি হয় নবীর রজা পাকে একদল ফেরেশদা পোসায়া দিতে দেরি হয় না সম্মানিত হাতিরি শুধু ফেরেশদা নবীর রজা পাকে পোষা এমন নয় কে সালাম দিয়েছি কিভাবে দিয়েছি কী অবস্থায় কোন অবস্থায় দিয়েছে তার বাবার নাম কি তার পিতার নাম কি তার মায়ের নাম কি সব কিছু আমার নবী জানতে পারে এবং দেখতে পারে বলেন আমার নবী মরে যায় নাই একজন শহীদ যদি আল্লাহকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য জাহাৎ করলে শহীদ হয়ে গেলে আল্লাহ বলে তাকে মৃত বইল না আমার নবী সালামকে কেমনে আপনি মৃত বলবেন বলা যাবে সম্মানিত হাজির সম্মানিত ভাই ও বন্ধুরা আমার নবিসাল্লামের অফাত হয়েছে ইন্তেকাল হয়েছে জমিনের উপর থেকে রওজা পাকে বিশ্রাম নিচ্ছে এমন একটি জায়গায় বিশ্রাম নিচ্ছে যেই জায়গায় পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা শুধু এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা নয় আটো জান্নাত থেকে শ্রেষ্ঠ জায়গা হিসাবে ওই জায়গাটা আল্লাহ মূল্য দিয়েছে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রসুল নিজেই বলেছেন আজও সেই সোনার মদিনায় মদিনার ঘেটে লেখা আছে মা বাইনা বাইতি ও মেম্বারি রজতুমের রিয়াজের জান দুনিয়ার মানুষের আরে তোমরা মনে করছো এটা দুনিয়ার অংশ না এটা বেহেস্তের সর্বোচ্চ মাকাম এটা বেহেস্তের সবচেয়ে মর্যাদাবান অংশ বলেন আমার নবী যে জমিনের মধ্যে পিট লাগাইয়া শুয়ে আছেন এই জায়গার মূল্য আল্লাহর আর চেয়ে বেশি আল্লাহর আর চেয়ে বেশি কেন আল্লাহ পাক তার রহমতের নজর ওই রোজার দিকে চব্বিশ ঘন্টা লাগাইয়া রাখছে যেই রওজা পাখির দিকে আমার আল্লাহ রহমতি কুদ্রুতি নজর চব্বিশ ঘন্টা লেগে থাকে এটা সাধারণ আর মাটি থাকতে পারে না এটা বেহেস্তের দামি মাটি বলেন সোভান আল্লাহ সম্মানিত হাজিরি আমার নবিসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন সাহাবির আমার তো আর বেশি দিন সময় নাই আমি তো চলে যাব তোমাদেরকে ছেড়ে সাহাবাই ক্যারাম শুনে অস্থির হয়ে গেলেন সাহাবায় ক্যারাম চোখের পানিগুলি আল্লাহর সাহাবারও কান্দেজিও কান্দেও কান্দে সাহাবিরাও কান্দে আল্লাহর হাবিফ্লাম নিজেকে কন্ট্রোল করে সাহাবাই ক্যারামদেরকে বললেন সাহাবিরা রে ও আমার সাহাবিরাম আমি মরে গেলে আমি আমার ইন্তেকাল হয়ে গেলে আমি চলে গেলে আমি শেষ হয়ে যাব না আমি রাউজা পাকে বিশ্রাম নিব ও সাহাবাই কেরাম আমার আমার দুনিয়ায় থাকা তোমাদের জন্য যেভাবে কল্যাণের ছিল আমি রাওজা পাকে বিশ্রাম নিল তোমাদের জন্য কল্যাণ হয়ে থাকবো বলেন সব ও আমার আমার সাহাবিরা ওয়াফাত তোমাদের জন্য ভালো কারণ দুনিয়ায় থাকতে আমি নবী তোমাদের যেমনে খোঁজ নিয়েছি রওজা পার থেকে তোমাদের খোঁজ খবর নিব সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আপনি खुशखबरी নিবেন আল্লাহর হাবিব বললেন ও সাহাবীরা রে তোমরা যদি নেক কাজ করো ভালো কাজ করো তাহলে আমার দরবারে খবর যাবে আমি দেখব আমি তোমাদের জন্য দোয়া করব আর যদি তোমাদের মধ্যে কেউ গুনার কাজ করো আমার কাছে খবর গেলে আমি নবী রওজা পাক থেকে তোমাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইবো আমি দুনিয়ায় থাকতে যেভাবে তোমাদের জন্য কল্যাণের ছিলাম আমি রাউজায় গেল এইভাবে তোমাদের জন্য কল্যাণ হয়ে থাকবো বলেন সেই নবী আমাদের প্রাণের চেয়েও বেশি প্রিয় ঠিক কেনা বলেন